আমার বায়ানা, আল্লাহর পয়গম্বর বলেন, এটা আমার কথা না। বিশ্বনবী বললেন, ও সাহাবায়ে কেরাম, ভালো করে শুনবা, ভালো করে শুনবা। ওই কিয়ামতের সময়, কিয়ামতের আগে এই পৃথিবীতে এমন দুই দল মানুষের আবির্ভাব হয়, তারা হবে জাহান্নামী। জোরে বলেন, তারা কোথায় যাবে? তারা হবে জাহান্নামী। আল্লাহর পয়গম্বর বললেন, তবে কিন্তু আমি তাদেরকে দেখি নাই, দেখব না। আল্লাহর পয়গম্বর এবার বলেন, ওরে সাহাবায়ে কেরাম শোনো, যেই দুই দল তারা জাহান্নামে যাবে, এক নাম্বার হলো এমন মানুষ তারা হবে, তাদের নিজের হাতের মধ্যে বুড়ার চাবুকের মতো লাঠি থাকবে, আর যাবে আর মানুষকে আক্রমণ করবে, মানুষকে মারবে, যাবে টাকার গৌরবে, তাদের টাকার গৌরবে, এবার বংশের গৌরবে, ক্ষমতার গৌরবে তাদেরকে মারবে, মানুষকে অত্যাচার করবে। আছে না নাই? এক নাম্বার দল তারা জাহান্নামে যাবে। দুই নাম্বার হলো আল্লাহর পয়গম্বর বলেন, ওরে আমার সাহাবায়ে কেরাম শোনো, ভালো করে শোনো। দুই নাম্বার হলো যারা জাহান্নামে যাবে, এমন নারী যারা পোশাক পরার পরেও তারা উলঙ্গ থাকবে। নাউজুবিল্লাহ হইতে না? নবীজি বলছেন, এমন নারী যারা পোশাক পরার পরেও উলঙ্গ থাকবে। এক কথায় মানে পোশাক পরবে ঠিক আছে, কিন্তু পোশাকটা এমন হবে যে পোশাকের মাধ্যমে মানুষকে, যুবকদেরকে, বুড়াদেরকে, মানুষদেরকে নিজের দিকে আকৃষ্ট করা যায়। নাউজুবিল্লাহ মিন যালিক। এটা আমার কথা না, আপনারাই তো রাস্তাঘাটে ঘুরুন, আপনারা দেখুন, সব কিছু আপনারা জানেন। রাস্তাঘাটে এমন বুরকাওয়ালা মেয়ে দেখা যায়, এমন বুরকাওয়ালা মহিলা দেখা যায়, যেই বুরকার আগে বালা ছিল, বুরকা পইরার বেশি খারাপ হয়েছে। কথা কই না দেয়, বুরকা না ফললে বালা, কিন্তু বুরকা ফললে এটা আরো খারাপ, পর্দা একেবারে নষ্ট। বুরকা না পড়লে তিনজন যুবক চাইতো, কিন্তু বুরকা পরার পরে এখন বিশ জনের চাই। এরকম নাই আমাদের সমাজে? বুড়ায়ও চায়, এত সুন্দর লাগে বুরকা পরলে, নাউজুবিল্লাহ। এটা ভাই, এটা বুরকা না, এটা শয়তানের একটা পাতানো একটা ফাঁদ। এমন বুরকা আপনি খরিদ করেন, যেই বুরকা খরিদ করলে, যেই বুরকা আপনি লাগাইলে আপনার হাত কত বড় দেখা যায় না, আপনার গার কত বড় এটা দেখা যায় না, আপনার চেহারা কত বড় দেখা যায় না, আপনার বডি কত বড় এটা দেখা যায় না। কথা জোরে এখন ঠিক কিনা? এমন বুরকা লাগান, কিন্তু মা গো, এমন বুরকা আপনি লাগাইলা, সামনে হাত, পিছনে হাত, এর সামনে হাত, নিচে হাত, এরপরে পুঁতি, একজন মানুষ তো অটোমেটিক তার চেহারা শয়তানে টাইনা নিব। কথা ঠিক কিনা? এমন বুরকা আপনি লাগাইলেন, নাউজুবিল্লাহ।
আমরাই তো কিনা দেই, টাকা তো আমরাই দিই। বর্তমানে আমাদের সমাজে গার্মেন্টস গুলা বার হইছে, যে পোশাক কারখানা, তারা কেমনে ইউরোপের মতো আমেরিকার মতো আমার দেশে কৃষ্টি কালচার তারা প্রবাহমান করতে পারে, এই চিন্তা চেতনায় তারা বুরকার আইটেমগুলো তারা বের করে। নাউজুবিল্লাহ হইতেন আপনারা। বুরকা এমন হওয়া দরকার, একবারে ঢিলা ঢালা হওয়া দরকার, যাতে আপনার বডির টেক্সচারের অনুমান একজন পুরুষ করতে পারে না। অথচ আজকে আমরা আমরা কি করতেছি? আমার মেয়ে তো এরকম করতেছে। আপনি বিশ্বাস না করলে আজকে বাড়িতে যাইয়েন, গিয়ে আপনার মেয়েকে আপনার স্ত্রীকে বুরকা পরাইয়েন, দেখি বুরকা পরাইলে কি সমস্যা, অটোমেটিক আপনার চোখে শয়তানের কাজ ধরা পড়বো। কথা যখন ঠিক কিনা? অটোমেটিক শয়তানের কাজ ধরা পড়বে। কারণ একজন মহিলা যখন বুরকা পইরা, ভাই বুরকা বাদ দিয়া দেন, বুরকা বাদ দিয়া দেন, আল্লাহর পয়গম্বর হাদিস আছে, একজন মহিলা যখন একা একা রাস্তায় বের হয় তখন ওই মহিলাটা একেবারে কালা হোক, ওই মহিলাটা একবারে পচা হোক, ওই মহিলাটা একবারে গরিব হোক, ওই মহিলাটাকে বিশ্ব সুন্দরী বানাইয়া অন্য পুরুষের সামনে শয়তানে তুলে ধরে। কথা হন ঠিক কিনা? শয়তানে ওই মহিলাটার সুন্দর বানাইয়া ওই পুরুষের চোখের সামনে তুলে ধরে। এজন্যই তো মাঝে মাঝে আমরা নিউজে পড়ি, হায় রে তার বিবি কত সুন্দর, সে অন্য মহিলার সঙ্গে পরকিয়া করে, যেই মহিলার সঙ্গে পরকিয়া করছে ওই মহিলা তার বিবির চাইতে একবারে একশো ডিগ্রি খারাপ। কথা আছে না নাই? কিন্তু কেনে এই যে শয়তানে তারে তার বিবির চাইতে ওই খালা মহিলাটারে একবারে বিশ্ব সুন্দরী বানায় তার চোখের সামনে তুলে ধরছে। এখন এই মহিলা ছাড়া সে বাঁচতই নাই, এই মহিলার কথা শুনতে হবে, এই মহিলার সাথে সে ফোনে কথা বলতে হবে, এই মহিলার সাথে সে সরাসরি দেখা করতেই হবে। এরকম আছে না নাই? আছে না নাই? আমার ভাইয়ারা, এজন্যে আমার আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ইয়া নিসাআন নবী লাস্তুন্না কাআহাদিন মিনান নিসা ইন ইত্তাকাইতুন্না ফালা তাখদানা বিল কওল বিল কওলি ফায়াতমা আল্লাযী ফি কলবিহি মারাদ ওয়া কুলনা কওলান মা'রুফা।
আমার আল্লাহ বলেন, বান্দা শোনো, ও আমার নবীর বিবিরা ভালো করে শোনো, তোমরা অন্য কোন মহিলার মতো নও। কারণ দুনিয়ার এক হাজার মহিলা এক সাইডে দিয়া, দুনিয়ার এক লক্ষ মহিলা একদিক দিয়া, তাদের সম্মান যতটুকু হবে, তোমাদের সম্মান আমি আল্লাহর কাছে এর চাইতে হাজার গুণ কোটি গুণ বেশি। সুবহানাল্লাহ। আল্লাহ বলে নবীর বিবিদেরকে টার্গেট করে উদ্দেশ্য করে আল্লাহ আমাদের বিবিদেরকে বলতেছেন যে নবীর বিবির চাইতে তোমরা তো সামান্য, নবীর বিবিদেরকে যদি আমি সরাসরি বলতে পারি তোমরা পর্দা পালন করো, আর তোমরা রোডর গ্রামের মহিলারা তোমরা আবার কিতা, তোমরা আবার কি? কাজে আমি আল্লাহর কথা হলো, তোমরা যখন রাস্তায় বের হইবা, আমি আল্লাহ তো একটা আয়াতে বললাম ওয়াকারনা ফি বুয়ুতিকুন্না ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা, তোমরা ঘর থেকে বের হইও না। হ্যাঁ, যখন তোমরা ঘর থেকে বের হও তখন জাহিলি যুগের মেয়েদের মতো সাজগুজ করে ঘর থেকে বের হইও না, যাতে তোমার উদ্দেশ্য থাকে অন্য পুরুষ যেন আমার দিকে চায়। নাউজুবিল্লাহ হইতা না আপনারা। আল্লাহ বলেন যখন ঘর থেকে তোমরা বের হইবা তখন সারা শরীর ডেকে আবৃত করে বের হইবা, যেন অন্য পুরুষ তোমার দিকে না চায়। অন্য পুরুষ কেন না চায়? তোমার যেন সে চিনতে পারে যে তুমি আমার চাচার ঘরের বোন, অথবা তুমি আমার মা, তুমি আমার মেয়ে, তুমি আমার স্ত্রী, যেন সে চিনতে পারে। একজন মহিলা যদি রাস্তা দিয়ে সে যায় আর অন্য পরপুরুষ যখন মহিলাটাকে চিনে, চিনার পরে তারাকে কেউ উত্ত্যক্ত করব? কথা জোরে হন না, তারা কেউ রাস্তা ডিস্টার্ব করবো? কেউ ডিস্টার্ব করবে না। কিন্তু আজকে আমরা এমন সিস্টেমে এমন ভাবে আমরা রাস্তায় বের হই, নাউজুবিল্লাহি মিন জালিক। শয়তান তো চাই, শয়তান আবার এক হাজার বুড়া জোয়ান সবাই আমার দিকে তারা আরো আকৃষ্ট করে সবাই। কথা জোরে হন ঠিক কিনা? এজন্য আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা বলেছেন যে ইদুনিনা আলাইহিন্না বিজালাবিবিহিন, এই যে অংশটুকু উনি বলতেছেন, এই অংশটুকুর ব্যাখ্যায় উনি বলেছেন যে মহিলা তার হেজাবের একটা অংশ দিয়া সামনের চেহারা এবং বুক বক্ষদেশে আবৃত করবে, এমন সিস্টেম আবৃত করবে যেন তার বডির কোনো সাইড বাহিরে না দেখা যায়, আর আরেকটা অংশের পিছন দিকে ফালাইবে যেন তার গার এবং তার দুই বাহুর দুনো সাইড ও গুড়া থাকে। সুবহানাল্লাহ, জোরে হোন আপনারা। কত সুন্দর পর্দার বিধান আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সামনে দিচ্ছেন।
কত সুন্দর পর্দা। অথচ আজকে আমরা আমরা কি আমরা কোন জায়গায় আছি? আমি আমার মাকে কোন জায়গায় রাখতেছি? আমি আমার মেয়েকে কোন জায়গায় রাখতেছি? ভাই, আমি তো আমার মাকে রাস্তায় পাঠাই, আমিও তো আমার মাকে হাওড়ায় পাঠাই, আমিও তো আমার মাকে গাড়িতে পাঠাই, আমিও তো আমার মাকে দোকানে পাঠাই, আমিও তো আমার মাকে এরপরে টাউনে পাঠাই, না আর কেউ পাঠায়? আমরাই তো পাঠাই। এজন্য আল্লাহ রাব্বুল আলামিন পর্দার আরেকটা বিধান, আরেকটা আয়াত আল্লাহ বলেছেন,
وَإِذَا سَأَلْتُمُوهُنَّ مَتَاعًا فَاسْأَلُوهُنَّ فَاسْأَلُوهُنَّ مِنْ وَرَاءِ حِجَابٍ।
আমার ভাইয়ারা, আমার আল্লাহ ওই আয়াতে এবার বললেন, এ মা ভালো করে শুনবা, আমি আল্লাহ তোমাকে দামি বানাইলাম। ওগো মা ভালো করে শোনো, তুমি হলা সম্মানী একজন মহিলা, তুমি হলে সম্মানী মানুষ। আল্লাহ রাব্বুল আলামিন মহিলাদেরকে সম্মান দিছেন কি দিছেন না? কথা আমার বুঝুননি ভাই? আমি নিজে কিন্তু অসুস্থ, তারপর চেষ্টা করাম কথাগুলো বোঝানোর জন্য। আল্লাহ মহিলা জাতিকে সম্মান দিছেন কি দিলেন না? ওরে ভাই, আমার আল্লাহ এবার মহিলা জাতিকে বললেন, ওগো মা, একটা প্রয়োজনে তোমার ভাই তোমার সামনে আসতে পারে, আপন ভাই আসলে কোনো সমস্যা না, তোমার চাচাতো ভাই তোমার সামনে আসতে পারে, তোমার মামাতো ভাই তোমার সামনে আসতে পারে, তোমার ফুফাতো ভাই তোমার সামনে আসতে পারে, এমনকি তোমার দেবর তোমার সামনে আসতে পারে। ওগো মহিলা শোনো, আমি আল্লাহ রাব্বুল আলামিন আবার বললাম, ওয়া ইযা সাআলতুমুহুন্না মাতাআন ফাসআলুহুন্না মিন ওয়ারাই হিজাব। ওগো আমার মা শোনো, একটা প্রয়োজনে যদি কোনো পরপুরুষ গায়রে মাহরাম তোমার সামনে আসে, একটা জিনিসের কথা যখন তোমাকে প্রশ্ন করবে, ওগো মা, তখন তার সঙ্গে তুমি কেমনে কথা বলবা? তার সঙ্গে এক নাম্বার সরাসরি দেখা করা তো যাবে, কথা হই না, দেখা করা যাবে? দেখা করা যাবে না, তার সঙ্গে দেখা করা যাবে না। কিন্তু তার প্রয়োজনে আমার প্রয়োজনে আমার কাছে সে আসতে চায়। আল্লাহ রাব্বুল আলামিন আবার বলেন, ওয়া ইযা সাআলতুমুহুন্না মাতাআন ফাসআলুহুন্না মিন ওয়ারাই হিজাব। ওরে বান্দা, ও আমার চাচাতো ভাই, ভালো করে শোনো, তুমি যদি আমার সামনে কাছে আসতে চাও, না না, আল্লাহর নিষেধ হলো, আমার সাথে কথা বলতে চাও একটা জিনিসের জন্য, যেই জিনিস আমার শ্বশুরের শুনলে সমস্যা, যেই জিনিস অন্য শুনলে সমস্যা, আমি এবং আমার চাচাতো ভাই আমরা কথা বলতে চাই। আমার আল্লাহ এবার বলে, বান্দি টেনশন নাই, এত টেনশন নাই, তোমার চাচাতো ভাইয়ের সঙ্গে কথা বলার সিস্টেম আমি আল্লাহ বলে দিছি। মিন ওয়ারাই হিজাব, মাঝখানে একটা পার্টিশন রাখো, এরপরে তোমার জবানে হাত দাও, জবানে হাত দিয়া তোমার কণ্ঠ চেঞ্জ করে তোমার চাচাতো ভাইয়ের সঙ্গে তুমি কথা বলো। সুবহানাল্লাহ।